থানা মামলা, এটিও একটি হত্যা মামলা। এই মামলায় সিয়াম হাসান এজাহার নামে আসামি, তাকে এই মামলায় তদন্তকারী কর্মকর্তা রিমান্ড শেষে এই মামলা তাকে উপস্থাপিত করে বিজ্ঞ আদালতে। তার পক্ষে আইনজীবীরা তার জামিনের প্রার্থনা করেন এবং জামিনের প্রার্থনা তার মুক্তি চান। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে বলি যে এই এক একজন সে বোনাফাইড একজন ক্রিমিনাল, সে ইতিপূর্বে যে মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের গাড়িতে যে হামলা হয়েছিল এবং একজন লোক, এক ব্যক্তি নিহত হয়েছিল ওই হামলায়, সেই মামলাও সে একজন এজাহার নামী আসামি। এবং গত উনিশ সাত চব্বিশ তারিখে মোহাম্মদপুর ময়ূরবিলার সামনে যখন কোটা বিরোধী ও ছাত্র বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলন চলছিল, সেই আন্দোলনে উনচল্লিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আসিফ আহমেদের নেতৃত্বে যুবলীগ, ছাত্রলীগ, পুলিশের সঙ্গে মিলে যে এই মিছিলে যে আক্রমণ করা হয়েছিল এবং গুলি চালিয়েছিল, সেই গুলিতে শাহরিয়ার হোসেন রোকের নামে একজন আন্দোলনকারী নিহত হয়। সেই আন্দোলনে এবং সেই গুলি চালানোর সময় আজকে যে আসামি সিয়াম হাসান, সে সেখানে উপস্থিত ছিল। তার পক্ষে সে যদি আজকে জামিনে পায়, তাহলে ফ্যাসিস্ট সরকারের যেই দোসররা যারা পালিয়ে আছে, যারা যারা গোপনে যারা লুকিয়ে আছে, তারা এখনও দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের সঙ্গে হাত মিলিয়ে দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করবে এবং স্বৈরাচারের ফ্যাসিবাদের পক্ষে তারা কাজ করবে এবং মানুষের মানুষ যাতে শান্তিতে আছে, দেশের মানুষ যে আজকে হাসি মুখে আছে সেটা বিনষ্ট করবে। সেজন্য এই আসামি এই আসামি একজন বোনাফাইড ক্রিমিনাল বিদায় তার ইতিপূর্বে আরও মামলা থাকার কারণে আর হত্যা মামলার সঙ্গে জড়িত থাকার কারণে তাকে জামিন দেওয়া ঠিক সমীচীন হবে না বিদায় আমরা তাকে জেল হাজতে পাঠানোর জন্য নিবেদন করি। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে তাকে জেল হাজতে প্রেরণ করেন।